আমাদের গুণাবলী পুরাই উল্টা। আমরা কাফেরদের ব্যাপারে, সনাতন ধর্মাবলম্বীদের, হিন্দুদের মূর্তির দারোয়ান সাজলে খুশি হই। বুঝাইতে পারিনি? আমরা মূর্তির দারোয়ান সাজতে গেলে খুশি হই। কমিটি গঠন কইরা, টিম গঠন কইরা, বিভিন্ন দল বিভিন্ন নেতাদের কথায়, শাইখের কথায়, উপদেষ্টার কথায় মূর্তির দারোয়ান সাজি গিয়া, মন্দিরের দারোয়ান, মন্দিরের পাহারাদার। কাফেরদের ব্যাপারে আমরা এত উদার, আর মুমিন ভাইদের একটা ছোট্ট থেকে ছোট্ট কোনো কথা এদিক সেদিক হলেই ঠাস করে এমন ভাবে থাবা দেই, এমনকি টঙ্গীর ইজতেমা ময়দানে রাতের 3টা 4টায় অন্য মুমিন ভাইকে গিয়া মাথায় বাড়ি দিয়া মেরে ফেলতেও দ্বিধা করি না। আমাদের সিফাত, আমাদের গুণাবলী যেমন সাহাবায়ে কেরামের পুরা উল্টা। আমাদের চিন্তা ভাবনা, আমাদের কাজগুলো।